যে ভাই আর কে আসিল ছবিতে, বা চঞ্চল চৌধুরী কোথায়, বা দুই নায়িকাই বা কোথায়? আন্দোলনটা কোমর ভেঙে পড়লো কোথায়? যখনই তুফান ছবিটা সামনে চলে আসলো। মনে করে আর কি যে এফডিসির মানুষগুলা চায় কি, এই ছবিতেগুলো কি চায়, এরা কেন Shakib Khan এর পিছনে লেগে আছে বারবার? এরকম নতুন মুখের সন্ধানে ঘোষণা দেন Shakib Khan বানান আরেকটা। আসসালামু আলাইকুম। মনে মনে হাসি পাচ্ছে যে আজকেও আবার তুফান নিয়ে কথা বলবো। আপনারা বলবেন কি মিয়া আর আলোচনা পান না? আছে, আলোচনা তো আছে। দেশে মনে করেন তিন চারটা ঘটনা তো বিশাল বিশাল ঘটছে, কিন্তু আমি যদি ওই আলোচনা করতে যাই আপনারা শুনবেন না, আর আমাকে মানায়ও না। আপনি একটা জিনিস খেয়াল করেন, ওই আলোচনাগুলোর সাথে সিনেমার আলোচনা, মানে এই যে তুফানের টাইটেল ট্র্যাক আসলো, এরপরে যে আলোচনাটা কম বলেন, সবচেয়ে উপরে আছে Shakib Khan. আমি মনে করি বর্তমান ভাইরাল যে কয়টা ঘটনা আছে সোশ্যাল মিডিয়াতে, এর মধ্যে এই যে আমরা বিনোদন জগতের লোকেরাই টপ ফর্মে আছি, <laughs> টপ ফর্মে আছি। তুফানের এই টাইটেল ট্র্যাক রিলিজের পর একটা জিনিস খেয়াল করছেন, আমরা এই কয়দিন খালি বারবার বলতেছিলাম, যখন চঞ্চল চৌধুরীকে দেখলাম আমরা টিজের মধ্যে, যে ভাই এই ছবিতে আর কে কে আছে, দুইটা নায়িকা তো আছে আমরা জানি, আর কে কে আছে, কলকাতার অমুক স্টার থাকতে পারে, বাংলাদেশের তমুক স্টার থাকতে পারে, অনেক আলোচনা করতেছিলাম। কি চমক রয়ে গেল raihan rafi, কি চমক রাইখা দিল। টাইটেল ট্র্যাকটা রিলিজের পর কোনো আলোচনা শুনছেন যে ভাই আর কে আসিল ছবিতে, বা চঞ্চল চৌধুরী কোথায়, বা দুই নায়িকাই বা কোথায়? কোনো আলোচনা আছে? শুধু Shakib Khan নিয়ে আলোচনা। এটাই Shakib Khan এর পাওয়ার। এই কথাটাই বলতে চাইতেছিলাম। এই কথাটা বুঝতে হবে সবাইকে। আপনারা বুঝেন, কিন্তু আমাদের এফডিসির মানুষগুলো কেন বুঝলো না, এটা আমার একটা কষ্ট, খুব কষ্ট। এফডিসিতে দেখেন একটা আন্দোলন গড়ে উঠছে, আন্দোলনটা ছিল খুবই সুন্দর, খুবই ভালো আমি মনে করি। সে আন্দোলনটা কি, সিঙ্গেল হলগুলার উন্নতি করতে হবে, আর সিনেপ্লেক্স থেকে যে শেয়ার মানি দেয়, এই শেয়ার মানিটা বন্টন ঠিক না। এক কোটি টাকা সেল করলে ওনারা বিশ বাইশ লাখ টাকা দেয়, মানে সিংহভাগটা ওনারা নিয়ে যাচ্ছেন। আন্দোলনটা ছিল এইটা, উনিশটি সংগঠন এবং সবাই মিলে এই আন্দোলনটা মাঠে নামছিলেন এবং প্রচুর সাপোর্টও পাচ্ছিলেন। কথাগুলো দারুণ ছিল, কারণ এর মধ্যে আমাদের আরশাদ আদনান সাহেব তিরিশটা হল নিজেই পরিচালনা করবেন এবং ই টিকিটের সিস্টেমে আনবেন। সবই কিন্তু পজিটিভ, খেয়াল করে দেখেন অল পজিটিভ। এবং এই আন্দোলনের সাথে অডিয়েন্সও জড়াইয়া গেছিল। কিন্তু আন্দোলনটা কোমর ভেঙে পড়লো কোথায়? যখনই তুফান ছবিটা সামনে চলে আসলো। কারণ তুফান মানি তো Shakib Khan, তুফান মানেই তো Shakib Khan, সবাই জানে, অডিয়েন্সরা যারা জানে, ক্যামেরার পিছনের মানুষকে খুব কমই চিনে, ক্যামেরার সামনে Shakib Khan সুপারস্টার। সুপারস্টার এখন বলা যাবে না, এখন তো সুপারস্টার ওই যে দেখছি যে প্রিন্স মামুনরাও সুপারস্টার কয়, যার জন্য আমার মনে করেন মাসখানিক আগে আমি ডিক্লার দিয়েছিলাম মেগা স্টার, মেগা স্টার, এবং raihan rafi তার টাইটেলও দিচ্ছে মেগা স্টার। সুপারস্টার এখন সবাই, আমিও কয়দিন পর আমি সুপারস্টার, এটা এখন একদম পচায় ফেলাইতেছে আমি দেখতেছি। যাই হোক, যে কথায় ছিলাম, তো এফডিসির এই আন্দোলনটা ওই পর্যন্ত কারেক্ট ছিল যে হ্যাঁ, আমাদের শেয়ার মানি ঠিক দিতে হবে সিনেপ্লেক্স থেকে, তিরিশটা হল ই টিকিটের সিস্টেমে আসবে এবং বাকি হলগুলো উন্নতি হবে, এইটুক কিন্তু সুন্দর ছিল। কোমর ভেঙে পড়লো কেন বললাম, অডিয়েন্স আমাদের বিপক্ষে চলে গেল এফডিসির শুধু তুফান ছবিটার সামনে আসার পর। কারণ এই ছবির বিরুদ্ধে যে অভিযোগগুলো উঠে আসছিল, এই অভিযোগগুলো অডিয়েন্স শুনতে রাজি না, পাবলিক শুনতে রাজি না, তারা শুধু তুফান দেখতে রাজি। আইনগত ব্যাপারগুলো তো সেন্সর বোর্ড দেখবে, সরকার আছে দেখবে কিভাবে টাকা পাচার হইলো, কি পাচার হইলো না, কি হইলো না হইলো, কে কার পার্টনার, কে কত টাকা ভাগে পাবে, এগুলা আলোচনার সাবজেক্ট আমাদের না। অডিয়েন্সের সাবজেক্ট কি? আমরা মনে করি অডিয়েন্স ছবিটা স্ক্রিনে দেখব ঈদে, এটাই তো ছিল। এইটা জড়ানে এফডিসি মানুষগুলা থেকে অডিয়েন্সের দূরত্বটা বাইরে গেল। এর আগেও মানুষ মনে করে আর কি যে এফডিসির মানুষগুলা চায় কি, এই ছবিগুলো কি চায়, এরা কেন Shakib Khan এর পিছনে লেগে আছে বারবার। অতীতের কিছু ঘটনা মনে করেন যে যৌথ প্রযোজনা ছবি নিয়ে ওই Shakib Khan বিরুদ্ধে আন্দোলন টান্দোলন, আবার দেখেন ওই যে নির্বাচনের দিন রাত্রে একটা অঘটন, তারপরে অনেকগুলো, এগুলো আলোচনার কিছু নাই।
আমরা কি মনে করছি, আমরা এখন এমন একটা জায়গায় ছিলাম যে Shakib Khan এর সাথে ওনার যারা বন্ধু বর্তমানে এবং যারা আছেন, এদের মাধ্যমে এফডিসির সাথে Shakib Khan এর এবং অডিয়েন্সের দূরত্বটা একদম শেষ হয়ে যাবে, মিল বন্ধন হবে, মিল বন্ধন হবে। কারণ এই এফডিসি থেকেই তো জন্ম সবকিছু, Shakib Khan এর জন্ম তো এফডিসি থেকেই। Shakib Khan নিজেও এফডিসির প্রতি সম্মান জানায়, শ্রদ্ধা জানায়। আমি আগেও কসম কেটে বলছি, এফডিসির নাইনটি পার্সেন্ট মানুষ Shakib Khan কে ভালোবাসে। কিন্তু আপনারা যারা সামনে আছেন, আপনারা যে কেন জড়াইয়া দিলেন এই আন্দোলনের সাথে এই আন্দোলনটা? এটা তো Shakib Khan এর ছবি। এই ছবিটা যদি এখন কোনো কারণে থেমে যেত, সেন্সর বোর্ডে আটকা পড়তো, অডিয়েন্স মেনে নিত, পাবলিক মেনে নিত, আপনারা মনে করেন? আপনারা দেখেন না সোশ্যাল মিডিয়ায় শুধু একটুখানি হালকা কথাবার্তা উঠাতে কিভাবে ঝড় উঠছে। আপনারা নিজেরাও তো বিচার করতে হবে না যে মানুষ কি চায়, অডিয়েন্স কি চায়, যাদেরকে নিয়ে আমরা এফডিসি মানে কি, এখানে ফিল্ম ডেভেলপমেন্ট কর্পোরেশন, এখানে ফিল্ম ডেভেলপ হবে, অন্য কিছু ডেভেলপ হওয়ার তো কিছু নাই এখানে। অডিয়েন্স থেকে এফডিসির দূরত্ব কেন বাড়বে? এটা এফডিসির কর্তৃপক্ষের নজর দেওয়া উচিত। এবং এফডিসির কর্তৃপক্ষকে আমি বলবো, আপনারা এই উনিশ সংগঠনকে সাথে নিয়ে খুব তাড়াতাড়ি নতুন নতুন মুখের সন্ধানে ঘোষণা দেন, নতুন মুখের সন্ধানে। যে নতুন মুখের সন্ধানে আসছিল নায়কটা মহানায়ক মান্না, আমাদের অমিত হাসান, আমাদের অনেক অনেক নায়ক নায়িকা, আমার এই মুহূর্তে মনে নাই, সরি। এরকম নতুন মুখের সন্ধানে ঘোষণা দেন, Shakib Khan বানান আরেকটা, প্লিজ এটা ডেভেলপ করেন, তাহলে সিনেমার ডেভেলপ হবে, বুঝছেন, সিনেমার উন্নতি হবে। এক Shakib Khan দিয়া তো সবাই ছবি বানাইতে পারবে না, প্রবলেম আছে। কারণ ভাই সিনেমা হয় দুই রকম, একটা হলো যে আপনি বানান আপনার মতো কইরা, আপনি ডাইরেক্টর, আপনার আত্মবিশ্বাস আছে, আপনি ওইভাবে নতুন গল্প নেন, নেন যত টাকা আপনার ইচ্ছা খরচ করেন, নতুন আর্টিস্ট নেন বা যাকে ইচ্ছা আপনি তাকে নেন, তাকে ছবি বানান। মানে আপনি গল্প অনুযায়ী নায়ক নায়িকা আপনি সিলেক্ট করেন যে আমি এই নায়ক আমার এই গল্পের সঙ্গে যায়, এই নায়িকা আমার এই গল্পের সঙ্গে যায়। এটা হলো এক জাতীয় ছবি। আরেক জাতীয় ছবি কি জানেন, যেটা সুপারস্টারদের নিয়ে বানাইলে করতে হয়, মানে আপনি একজন শাহরুখ খানকে নিবেন, বা একজন জিতকে নিবেন, বা একজন দেবকে নিবেন, বা একজন Shakib Khan কে নিবেন, মেগা স্টার, তাকে আগে নিবেন, তার শিডিউল কনফার্ম করবেন, তার সাথে সবকিছু ওকে হলে তাকে সামনে নিয়ে গল্প লেখেন, তাকে সামনে রেখে গল্প লিখতে হবে। ওই আমি গল্প লেখা কমো যে আমার এই গল্পের সঙ্গে Shakib Khan যায়, আমি Shakib Khan কে নিব, এরকম হয় না ব্যাপারটা। ব্যাপারটা হয় আগে আমি কনফার্ম করলাম যে কিং খান আমার ছবি করবে, দেন আমি গল্প নিয়ে বৈশা করব। সে গল্প লিখতে দুই মাস লাগতে পারে, ছয় মাস লাগতে পারে, দুই বছর লাগতে পারে।
গল্প রেডি হবে তারপরে, তারপরে যাইতে হবে। আগে তো ওয়ান টুতে গল্প রেডি হয়ে যেত, এখন তো দিন বদলাইছে। আরে বাবা, আপনি পাঁচ সেকেন্ড ফলো করবেন কাউকে, কারোটা নকল করবেন, সঙ্গে সঙ্গে ঘাড়ে ধরে, সঙ্গে সঙ্গে ঘাড়ের মধ্যে ধরে। এখন সবাই চালাক রে ভাই, প্রত্যেকটা মানুষ এখন মেকার হয়ে গেছে। বুঝলেন, যারা টিকটক করে তারা কি মেকার না? তারা কি এই যে এক মিনিট দুই মিনিটের ফুটেজ বানাচ্ছে, তারা কি নিজে নিজেরাই তো মেক করতেছে, তার মানে তারাও মেকার। এখন সবাই মেকার, যারা তো মোবাইল আছে আর যে ক্যামেরা চালাইতে পারে সে সে একজন মেকার। ফাঁকি দেওয়া যাবে না, সলিড ছবি বানাইতে হবে, সলিড, একদম সলিড, যেটা raihan rafi বানায় ফেলাইছে। শুভকামনা রইল রায়হান রাফির টিমের জন্য, শুভকামনা থাকবে এই ঈদে যারা আসবে সবার জন্য। আমি চাই সবাই ছবি ভালো যাক, কিন্তু ভালো বানাইতে হবে, আর ভালো বানালেই ছবি চালাইতে পারবেন। সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।